Hello everyone, আসসালামু আলাইকুম। মাহে রমজান মাসে শুভেচ্ছা নিন। আজকে যে ভিডিওটা আমরা তুলে ধরবো সেটা হচ্ছে মাহে রমজানের ভিডিও ইফতার। ইফতারের আমরা সকল কিছু আইটেম আপনাদের সামনে দেখাবো। এগুলো আপনাদের ভালো লাগলে আপনারা আসতে পারেন। আমাদের সার্ভিস দিচ্ছি স্পেশালভাবে সুস্বাদু রুচিকর ইফতারের কিছু আইটেম আমাদের কাছে পাবেন। পেঁয়াজু, বেগুনি চপ, বুট, বুন্দিয়া, ছোলা বুট, মরিচের চপ। আমাদের ঠিকানা ভাবনাগঞ্জ বাজার, পীরগঞ্জ, ঠাকুরগাঁ। অগ্রিম order এর জন্য আপনারা আমাদেরকে কল করতে পারেন zero one three zero two four two one five one two এই নাম্বারে অগ্রিম অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।